হেডলাইন্স ত্রিপুরা ন্যাশনালের খবরের জেরে উত্তর চড়িলাম গ্রাম পঞ্চায়েতের গৌতম কলোনি এলাকায় নব্বই বছর বয়সী বৃদ্ধা মহিলার পরিবারের পাশে দাঁড়ালেন বিধায়ক সহ মণ্ডল সভাপতি বৃহস্পতিবার দুপুরে। জানা যায়, এলাকার নব্বই বছরের বৃদ্ধা কল্পনা দেবনাথের বৃদ্ধ ভাতা রয়েছে। দপ্তর থেকে ওনাকে প্রতি মাসে ভুলবশত অ্যাডভান্স ছয় মাসের ভাতা পূর্বে দিয়ে দিয়েছেন। দপ্তরে ভুলের দরুন নব্বই বছরের বৃদ্ধা সেই বিষয়টা বুঝতে পারেননি, এমনকি ব্যাংক কর্তৃপক্ষ সেই বিষয়টা মহিলাকে জানাননি। মহিলা বারবার ব্যাংকে আসা যাওয়া করছেন এবং সেই খবর হেডলাইন্স ত্রিপুরা ন্যাশনাল প্রকাশিত হওয়ার পর বৃদ্ধা মহিলা কল্পনা দেবনাথের বাড়িতে ছুটে যান বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব সহ চড়িলাম বিধানসভা কেন্দ্রের মণ্ডল সভাপতি তাপস দাস সহ ভারত জনতা পার্টি দলের এক প্রতিনিধি দল। বৃদ্ধের ভাতা বন্ধ হয়নি, বৃদ্ধা মহিলার পাশে থেকে সর্বদা সাহায্য সহযোগিতা করার আশ্বাস দিলেন বিধায়ক সহ উপস্থিত নেতৃত্বরা।
গতকালকে আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে একটা সংবাদ পরিবেশন হয়, একটা বৃদ্ধ মহিলা ভাতার জন্য ব্যাংকে পায়ে হেঁটে গিয়েছে। তো খবর পেয়ে আমাদের চড়িলাম মণ্ডল সভাপতি সহ আমরা ওনার বাড়িতে আসি। সকালে বিডিও এসেছিলেন খবর নেওয়ার জন্য। ওনার বাড়িতে সরকারি অনেক সুযোগ সুবিধা এসছে, প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরও ওনারা পেয়েছেন। আর টেকনিক্যালি যে সমস্যাটা, ভাতা নিয়ে ওনার অ্যাডভান্স ভাতা ঢুকে গিয়েছিল প্রত্যেক মাসে দু হাজারের জায়গায় চার হাজার করে। তো এই অ্যাডভান্সটা কেটে ওনার আবার নতুন করে ভাতা শুরু হবে। ভাতা বন্ধ হয়নি এরকম কোনো বিষয় না। অ্যাডভান্স ধরুন মানে দুই বছরের ভাতা এক বছরে ঢুকে গেছে, এটা রিকভারি করার পর বাকিটা ঢোকানো হবে। তো সেটাই বিষয়। ওনার সঙ্গে কথা বললাম, খোলামেলা আলোচনা হয়েছে, বয়স্ক লোক, ওনার কাছ থেকে আশীর্বাদও নিয়েছি এবং আগামী দিনে মানুষের সুবিধা অসুবিধা আমরা সবাই মিলে আছি, তো কোনো অসুবিধা নেই। আমরা এসেছি, কথা বলেছি এবং উনিও খুশ মেজাজে আমাদের সঙ্গে কথা বলেছেন।